মেলোডি কিং Arijit Singh এবার নতুন চমক নিয়ে হাজির। গায়ক হিসেবে কোটি কোটি ভক্তের মন জয় করার পর এবার তিনি ক্যামেরার পিছনে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বিভিন্ন মিডিয়া news অনুযায়ী Arijit Singh এবার বানাতে চলেছেন Bollywood এর এক অনন্য জঙ্গল Adventure Film, যা মাতাবে গোটা ভারতবর্ষকে। এই ছবির প্রযোজক Mahaveer Jain Films. Arijit Singh নিজেই লিখছেন ছবির গল্প, সহলেখক হিসেবে রয়েছেন ওনার স্ত্রী কোয়েল সিং। আনুষ্ঠানিক ঘোষণা না করলেও মিডিয়ার রিপোর্ট অনুযায়ী গায়কের হিন্দি ছবির নাম ভ্যাই। এই সিনেমায় অভিনয় করবেন কারা কারা শুনলে আপনি আমার মতনই অবাক হয়ে যাবেন। বিভিন্ন মিডিয়ার news অনুযায়ী Bollywood এর দুই দাপুটে তারকা পঙ্কজ ত্রিপাঠী আর নওয়াজুদ্দিন সিদ্দিকীকে দেখা যাবে একই ফ্রেমে। অবাক হলেন? তাহলে আরও শুনুন। ছবিতে থাকতে পারেন পীযূষ মিশ্র। পীযূষ মিশ্র মানে ম্যাঁ অটল হু সিনেমার কৃষ্ণা বিহারী বাজপেয়ী। হ্যাঁ, সেট পড়েছে আমাদেরই পশ্চিমবঙ্গের বোলপুরে, মানে শান্তিনিকেতনে। তবে জানা গেল নওয়াজুদ্দিন সিদ্দিকী ইতিমধ্যেই বোলপুরে এসে পৌঁছেছেন। অরিজিতের নতুন যাত্রা নিঃসন্দেহে সিনেমা প্রেমীদের জন্য হবে বড় চমক। আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না।